দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন আশা করি ভালো আছেন। তো আজকের ভিডিওটিতে আমি লেডিস ব্যাগের কিছু কালেকশন দেখানোর চেষ্টা করব। এখানে লেডিস ব্যাগের দাম খুবই কম, 25 টাকা থেকে শুরু করে 350-400 টাকার ভিতরে আপনারা সব ধরনের কালেকশন পাবেন। যারা লেডিস ব্যাগ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আপনি দেশের কোন জেলায় বসে আজকের ভিডিওটি দেখছেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টস করে জানাতে একদম ভুলবেন না। পরবর্তীতে আপনি কোন ধরনের পাইকারি পণ্যের ভিডিও দেখতে চান সেটা কিন্তু কমেন্টস করে জানাতে পারেন। তো চলুন ভিডিওটি দেখে আসা যাক।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আপনার দোকানের কি নাম আছে?
জি, আমাদের দোকানের নাম হচ্ছে কি হলো ঢাকা chawkbazar Saudia bag house.
Saudia bag house.
জি, এই 14 নম্বর সোয়ারিঘাট লাইনে খাজা মার্কেটের নিচতলায়।
লোকেশনটা একটু বলেন। হ্যাঁ, খাজা মার্কেটের একদম গ্রাউন্ডে। আচ্ছা, এইটা হচ্ছে সোয়ারিঘাট থেকে ভিতর মানে চকবাজারের দিকে যে রাস্তাটা আসছে একদম মেইন রাস্তার পাশেই, খাজা মার্কেটের একদম গ্রাউন্ডে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, আপনাদের এখানে কি কি প্রোডাক্ট আছে?
আমাদের এখানে সর্বনিম্ন আসলে ভ্যানিটি ব্যাগ, সাইড ব্যাগ।
এখানে হচ্ছে লেডিস ব্যাগের সব ধরনের কালেকশন আছে কম বেশি না?
জি জি হ্যাঁ, ছোটো মাল থেকে বড় মাল একদম সব ধরনের আইটেম।
আচ্ছা, সব ধরনের প্রোডাক্ট আছে।
জি, আমাদের সর্বনিম্ন 25 টাকা থেকে, সর্বনিম্ন 25 টাকা থেকে এগুলো কালার আছে, প্রতিটা মালে 4টা 5টা করে কালার আছে, 550 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কত টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে? 25 টাকা থেকে প্রোডাক্ট শুরু আছে। আচ্ছা, আর কত টাকা পর্যন্ত আছে প্রোডাক্ট? 550 টাকা পর্যন্ত। আচ্ছা, অনলাইনে যদি প্রোডাক্ট অর্ডার করে তাহলে কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে?
জি, তাহলে কম মানে এক থেকে 1200 টাকা আর কি, 1000 থেকে 1200 টাকা পর্যন্ত।
আচ্ছা, সর্বনিম্ন 1200 টাকার প্রোডাক্ট থেকে আপনারা যত টাকার প্রোডাক্ট অর্ডার করবেন ভাইরা কিন্তু দিতে পারবে।
জি জি
তো আচ্ছা ভাই, আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন। তো ভাই, প্রথমে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে 25 টাকা পার পিস।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 25 টাকা পার পিস। হ্যাঁ, এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। তারপর কি দেখাবেন ভাইয়া? এগুলো কত করে আছে পার পিস?
এগুলো হচ্ছে 100 টাকা পিস।
100 টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালারের আছে।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে এগুলো কত করে পার পিস পড়বে?
110 টাকা, 110 টাকা পিস।
110 টাকা পার পিস পড়বে। তারপরে এগুলো কত করে আছে?
এগুলো সেম রেট 110 টাকা পিস।
110 টাকার ভিতরে কিন্তু আপনারা অনেকগুলো কালারের পাবেন। হ্যাঁ, তা ভাই এগুলো কত করে আছে?
এগুলো এখন 100 টাকা পিস।
100 টাকা পার পিস পড়বে। এগুলো হচ্ছে সেম 100 টাকা না?
জি জি, এগুলো
আচ্ছা, তারপর এগুলো কত টাকা প্রাইস আছে?
সেম রেট 105 টাকা, 105 টাকা।
105 টাকা করে। এর ভিতরে আপনারা অনেকগুলো কালারের পাবেন।
হুম, এগুলো আছে 110 টাকা,
তারপর এগুলো কত করে আছে? 110 টাকা করে। সব প্রোডাক্টের ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে। এগুলো কত করে ভাই?
110 টাকা,
110 টাকা করে। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
110 টাকা, এগুলো 10 টাকা, 110,
110 টাকা। হ্যাঁ ভাই, এগুলো কত টাকা আছে পার পিস?
110 টাকা পড়বে এগুলো।
110 টাকা। এগুলো হচ্ছে 100 টাকা পার পিস। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
5টা করে কালার আছে।
হ্যাঁ, এগুলো কত টাকা?
এগুলো আছে 60 টাকা, অনলি 60 টাকা।
এগুলো মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা পার পিস। তারপর এগুলো কত টাকা?
105 টাকা, 105 টাকা, এগুলো আছে 110 টাকা।
105 টাকা করে। হ্যাঁ, এগুলো 105 টাকা, এগুলো 110 টাকা।
হ্যাঁ,
এগুলো হচ্ছে 110 টাকা পার পিস। তারপর এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে 350 টাকা পিস।
350 টাকা। এখানে এগুলো সব 350।
না, এগুলো হচ্ছে 330 টাকা, এটা হচ্ছে 350 টাকা।
আচ্ছা, এটা আর এটা 350 টাকা। এখন এগুলো হচ্ছে 50 টাকা। 50 টাকার ভিতর কিন্তু অনেকগুলো কালেকশন আছে। হ্যাঁ, তারপরে এই যে আপনার হাতের এখানে আছে, এগুলো কত করে?
এগুলো আসলে 100 টাকা পিস।
100 টাকা করে পার পিস পড়বে। হ্যাঁ ভাই, তারপর এগুলো কত করে?
এগুলো তো উঠেছে, এগুলো
আচ্ছা, এগুলো পার পিস কত টাকা আছে?
405 টাকা পিস।
105 টাকা করে। এগুলো কিন্তু আপনারা হচ্ছে, হ্যাঁ, এ কি লং বেল্ট আছে সাথে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লং
এগুলো 105 টাকা। ভাই এগুলো কত করে আছে?
এগুলো হচ্ছে কি 450 টাকা।
450 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার আছে।
450,
এগুলো হচ্ছে 450 টাকা করে।
400,
হ্যাঁ, এগুলো কত করে আছে?
এগুলো সেম 440 টাকা, 50 টাকা,
450 টাকা। অনেকগুলো ডিজাইন আছে। এগুলো যে দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা পার পিস?
350 টাকা,
350 টাকা। এর ভিতরে হচ্ছে 5টা কালার পাওয়া যাবে।
5 টাকা করে কালার,
আচ্ছা, এগুলো কত?
340 টাকা,
340 টাকা করে পার পিস। এগুলো কত করে?
350।
350 টাকা। এর ভিতরে 6-7টা কালার পাওয়া যাবে। এগুলো কি রেক্সিন?
রেখছেন? হ্যাঁ রেখছেন, এগুলো রেখছেন 350 টাকা,
আচ্ছা, কত টাকা পার পিস পড়বে? 350 টাকা। হ্যাঁ ভাই, এগুলো কত করে আছে?
420 টাকা,
420 টাকা করে। আপনারা কিন্তু 420 টাকার ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট পাবেন। হ্যাঁ ভাই, আর দুই একটা হচ্ছে কালেকশন দেখান। হ্যাঁ, তারপর এগুলো কত করে আছে?
ওইটা হচ্ছে 350,
350 টাকা। ভাই এগুলো কত করে আছে?
350 টাকা।
350 টাকা করে। এর ভিতরে কতগুলো হচ্ছে ডিজাইন আছে?
প্রতিটা মালের 5টা করে কালার আছে।
5টা করে কালার আছে। ভাই এখন যেটা দেখতে পাচ্ছি এগুলো পার পিস কত করে আছে?
এটা 320 টাকা।
320 টাকা। এর ভিতরে হচ্ছে 6-7টা কালারের আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আছে আপনি 400 টাকা ধরা যাবে।
ভাই এগুলো কত করে পার পিস? 400 টাকা করে রাখা যাবে।
জি,
আচ্ছা, এর ভিতরে হচ্ছে 4-5টা কালারের আছে।
4-5টা করে কালার।
হ্যাঁ, তারপর এটা কি আছে?
এটা ধরা যাবে 430 টাকা।
430 টাকা করে। হ্যাঁ, দেখি এর ভিতরে কয়টা পার্ট আছে ভাইয়া?
এটার ভিতরে দুইটা পার্ট আছে, দুইটা পার্ট ভিতরে আবার, জি হ্যাঁ, ভিতরে কয়েন পকেট আছে, কয়েন পকেট দেওয়া যাবে।
দুইটা পার্ট আছে, 430 টাকা করে। আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো এখন তো অনেক রানিং প্রোডাক্ট।
হ্যাঁ একদম।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
এটা হচ্ছে 450 টাকা।
450 টাকা। এর ভিতরে কিন্তু আপনারা 4-5টা কালার পাবেন, অনলি 450 টাকা করে।
হ্যাঁ অবশ্যই।
করে আছে 350 টাকা।
এটা ধরা যাবে 350 টাকা।
এখানে কিন্তু রাখা আছে, অনেকগুলো কালার পাবেন আপনারা। এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। তো যারা হচ্ছে যারা প্রোডাক্ট নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন। ভাই এগুলো পার পিস কত করে?
এগুলো ধরা যাবে 110 টাকা।
110 টাকা করে। এগুলো 110 টাকা করে। এর ভিতরে কিন্তু অনেকগুলো কালার পাবেন। এগুলো 105 টাকা করে।
এগুলো 105 টাকা।
এগুলো 110 টাকা।
110 টাকা।
কত?
Same rate, same rate.
110 টাকা। তারপরে এগুলো কত করে আছে?
105 টাকা।
105 টাকা। এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে কালার পাবেন।
কালার প্রতিটা মাল 5টা সেম রেট,
এগুলো কত? 110 টাকা করে। তারপর হচ্ছে এগুলো কত করে আছে? 100 টাকা মাত্র। এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান আছে ব্যাগের। হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
70 টাকা,
70 টাকা করে পার পিস। হ্যাঁ, আপনার হাতের এটা হচ্ছে মাত্র 90 টাকা।
90 টাকা,
এর ভিতরে কিন্তু অনেকগুলো হচ্ছে ডিজাইন আছে। তারপর এগুলো কত টাকা করে আছে?
70 টাকা, 70 টাকা, 100 টাকা,
70 টাকা। এগুলো কত করে? 100 টাকা করে। এগুলো 100 টাকা।
100 টাকা,
এখানে কিন্তু 100-150 টাকার ভিতরে কিন্তু অনেক প্রোডাক্ট আছে। এগুলো 105 টাকা।
105
তো হচ্ছে আপনারা যারা এই লেডিস ব্যাগগুলো হচ্ছে অনলাইনে নিতে চান অথবা সরাসরি দোকানে আসতে চান, দোকানে আসতে পারেন অথবা হচ্ছে অনলাইনে প্রোডাক্টগুলো নিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সরাসরি আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।